সরকার বিদায় হলেই ফ্যাসিবাদ বিদায় হয় না। আমরা বারবার বলেছি, শেখ হাসিনা সরকারের পতন মানে ফ্যাসিবাদের পতন নয়। ফ্যাসিবাদ একটা ব্যবস্থা, সেই ব্যবস্থা যদি আমরা সেই ব্যবস্থার অন্তর্নিহিত যে পরিবর্তন, সেই পরিবর্তন না ঘটাতে পারলে ফ্যাসিবাদকে বিদায় করা যাবে না। তাহলে সেই অন্তর্নিহিত ব্যবস্থা কি? এক কথায় যদি বলি, তাহলে সেই অন্তর্নিহিত চাওয়া ছিল চাওয়া ছিল এটাই যে আওয়ামী লীগ সরকার পনেরো বছর যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছে সেভাবে দেশ পরিচালনা হবে না। যাদের স্বার্থে দেশ পরিচালনা করেছে তাদের স্বার্থে দেশ পরিচালিত হবে না। জনগণের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন তার একটা সূত্রপাত এই সরকার করবে, এটাই ছিল চাওয়া। আমরা দেখছি তার বিপরীতে এই রাষ্ট্র পরিচালিত হয়েছে। এখানকার বড় লোকের স্বার্থ রক্ষা করেছিল আওয়ামী লীগ শাসক গোষ্ঠী। একুশটা পরিবার গড়ে উঠেছিল যাদের সম্পদের পরিমাণ ছিল পাঁচ হাজার কোটি টাকারও বেশি। ভারতীয় সাম্রাজ্যবাদের স্বার্থ রক্ষা করেছিল। আমাদের প্রধানমন্ত্রী, তৎকালীন স্বৈরাচারী প্রধানমন্ত্রী বলেছিল যে ভারতকে আমরা যা দিয়েছি সেটা ভারত চিরজীবন মনে রাখবে। এর বিপরীতে রাষ্ট্র পরিচালিত হবে, এটাই ছিল আকাঙ্ক্ষা। আমরা চেয়েছিলাম জনগণের শিক্ষা, স্বাস্থ্য এবং মানুষের যে মৌলিক অধিকার সেগুলো সুরক্ষিত করা হবে, অথচ এই শাসক গোষ্ঠী সেগুলো বাস্তবায়ন করে নাই। আমরা দাবি করেছিলাম যে বিদেশিদের সাথে যে অসম চুক্তি, সেই চুক্তি বাতিল করতে হবে, সমস্ত চুক্তি উন্মোচন করতে হবে। অথচ এই সরকার ক্ষমতায় আসার পর সেটা তো করে নাই, বরং ওই আওয়ামী সরকারের ধারাবাহিকতায় ওই একই নীতিতে আপনারা দেখেছেন যে আমাদের দেশের বন্দর, সেই বন্দর বিদেশিদেরকে ইজারা দিয়েছে, আমেরিকার সাথে বাণিজ্য শুল্ক চুক্তি করেছে। আমরা বলছি যে সেই চুক্তিতে কি আছে, বলছে এই চুক্তি প্রকাশ করা যাবে না। ওই তো একই নীতি, একই নীতিতে দেশ পরিচালিত হবে না। এটাই তো ছিল জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, এটাই তো ছিল শহীদ পরিবারদের চাওয়া, এই চাওয়াই তো এখানে উচ্চারিত হয়েছে।